কবিতা মানুষের আনন্দকে আরও ঘনীভূত করে এবং সৃষ্টিশীল মানুষের মনের আবেগ, মনের আকুতি কবিতার মাধ্যমেই প্রকাশিত হয়। আর তেমনই একজন কবি জুবাইদা আব্বাস ঝিনুক, যাকে আমি পারিবারিকভাবে চিনি, অনেক দিন ধরেই চিনি, এবং তিনি খুব সুন্দর কবিতা লিখেন। তার একটি কবিতা আমি পেয়েছি রিসেন্টলি, পথিক ঝিনুক জোবাইদা, আবৃত্তি করার চেষ্টা করছি। পৃথিবীর পথে হেঁটে চলা একা এক মানবিক আমি, চালচুলোহীন জীবনের সাদা কালো ফটোকপি। কবে কোনো মাইলস্টোন একবার আমাকে পথে টেনেছিল, দিগন্তের হাতছানিতে কেবল একা হেঁটে চলি। সে পথে ঝরে পড়ে কৃষ্ণচূড়া, ঝরে পড়ে শিমুল পলাশ, ঝরে পড়ে পরিযায়ী পাখির কারুকার্যময় পালক। ওসব কিছুই আমার নয়, আমিও নই সেসবের। পায়ে পায়ে হেঁট হাঁটি, পায়ে দলি ভালোবাসার পুষ্পদাম। কোনো মন্দির নেই, প্যাগোডা নেই, মসজিদ নেই। আমি নই পূজারী, আমি নই পুরোহিত, আমি নই নৈবেদ্য। কেবল ছুঁয়ে যায় সময়, কেবল আমাকে সম্মোহিত করে রাখে। পরিযায়ী পাখিদের মতো আমিও পালক ছেলে পালক ফেলে যাই, ওরা তবু ঘরে ফিরে। ধন্যবাদ, চেষ্টা করেছি, ভুল হতে পারে। ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ।